সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আমি কিন্তু আজকেও আপনাদের সামনে তিনটি প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই শুনবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে প্রশ্ন এবং উত্তরটি আমরা জানব, সেই প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে যে সুন্দরবন রয়েছে, এই সুন্দরবনের সাথে সংগঠিত মানে এর সাথে সংযুক্ত জেলার সংখ্যা কয়টি? মোট কয়টি জেলা সুন্দরবনের সাথে সংযুক্ত রয়েছে? জি বন্ধুরা, আপনারা সঠিক কথাই শুনেছেন। তো প্রিয় বন্ধুরা, সুন্দরবনের সাথে যে জেলা কয়টি সংগঠিত রয়েছে তার সংখ্যা হচ্ছে তিনটি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই এমসিকিউগুলো কিন্তু আপনাদের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। তো বাংলাদেশ সুন্দরবন হচ্ছে তিনটি জেলার সাথে সংযুক্ত রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এবার যাই আমরা চলে যাব দ্বিতীয় নম্বর প্রশ্নে। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় মানে কত ইয়েতে তারিখে বাংলাদেশের যৌথ বাহিনী গঠিত হয়েছিল? জি বন্ধুরা, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় কবে যৌথ বাহিনী গঠন হয়েছিল? জি বন্ধুরা, সঠিক কথাই শুনেছেন প্রশ্ন। তো এর উত্তরটা হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় সেটা হচ্ছে 1971 সালে 21শে নভেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় কিন্তু যৌথ বাহিনী গঠিত হয়েছিল। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। এবার চলে যাব তৃতীয় নম্বর প্রশ্নে। তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি প্রশ্ন। প্রিয় বন্ধুরা, আমরা তো জানি জাতীয় ফল বাংলাদেশে কাঁঠাল। তো জাতীয় গাছ কোনটি? এই প্রশ্নটা কিন্তু আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। তো প্রিয় বন্ধুরা, যেমন ফল রয়েছে, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। তো জাতীয় গাছ হচ্ছে এমন একটি গাছ যে গাছের ফলটি আসলে আমাদের জাতীয় ফল হওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক হয়নি। অনেক সুস্বাদু সে ফলটা, প্লাস এমন কেউ নেই যে সেই ফলটা পছন্দ করে না। সেই ফলেরই গাছ হচ্ছে জাতীয় গাছ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আর কষ্ট দিব না। জাতীয় গাছটির নাম হচ্ছে আম গাছ। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। আম কিন্তু খুবই সুস্বাদু একটি ফল এবং এমন কেউ নেই যে এই আম ফল পছন্দ করে না। তো আম গাছ হচ্ছে আমাদের জাতীয় গাছ। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। অবশ্যই আমার ভিডিওটি লাইক এবং একটু শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।